আছে দেখাই তোমাদেরকে। এই যে লাল শাক, লাল শাক ঢাকা দিয়েছিলাম, ভাত, ভাত তো আছে জানোই। ছোটো মাছ করেছে তোমার বেগুন দিয়ে, কচু দিয়ে, আলু দিয়ে পাতলা করে ঝোল করেছে, কচু দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে ছোটো মাছের তরকারি। তার সাথে আছে ধনে পাতা বাটা, মানে চাটনি বলি আমরা, তোমরা কি বলো সেটা কমেন্ট করে বলবা। আর একটা আছে, চলো এটা কি বলো তো, চিকেন, কষা কষা চিকেন। আমার ছেলে ছোটো মাছ খায় না, ওই জন্য চিকেন করেছি। ওই দেখো চিকেন কষা। আর আমাদের জন্য যে ছোটো মাছের তরকারি, লাল শাক, এসবই হয়েছে। এই দেখো, এই দেখো জল ভরছি, ভাত খাবো, জল ভরছি, ভরা হয়েছে। চলো যাই, বাইরে চোখেতে বসে ভাত খাচ্ছি আমরা। দেখো বাসন মাজতে আছে, ভাত খাওয়া হয়ে যাক বাসন মাজবো। ওই দেখো কিছুটা মাজা হয়েছে, এই মাজা হয়েছে বাসন। এই দেখো কাপড়গুলো আছে ওটাতে, কতগুলো কাপড় আছে ওটাতে। এই দেখো মা ভাত খাচ্ছে, জল নিয়ে আসলাম, আমার ভাত আমি খাবো। দেখো ভাত খেতে বসে গেছি, এই দেখো ভাত খেতে বসলাম। মা খাচ্ছে শাক দিয়ে ভাত মেখে, লাল শাক দিয়ে। শাকটা ভালো হয়েছে না, টেস্ট লাগছে খেতে।
চলো বন্ধুরা, আবার পরে আসছি, ভাত খেয়ে দিয়ে আবার আসছি। তো কতগুলো বাসন সব মাজতে আছে। এই দেখো বাসন মাজা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। কতগুলো বাসন মেজেছি দেখছো, কতগুলো বাসন মেজেছি। উপরে আবার গুছিয়ে রাখলাম কিছুটা বাসন। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে দেখছো। এই দেখো মা বাইরে দেখো কলপাটটা পরিষ্কার হয়ে গেছে, পুরো কলপাট পরিষ্কার, উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, পুরো উঠান পরিষ্কার। চলো এখন একটা জায়গায় যাব, এটা পরবো।
কারণ জলটা ঢালবো, জল ঢালবো যাবো।
এই যে হ্যাঁ
ছেড়ে যাবো।
দেখতে পাচ্ছ, হ্যাঁ মুখই দেখায় না, দাঁড়াও লাইট অফ করি, এবার দেখতে পাবো আমাকে। ঠিক আছে চলো কি পরবো তোমাদেরকে দেখালাম। ঠান্ডা ঠান্ডা লাগছে কিনা ওই জন্য ফুল হাতা নাইটি পরেছি আজকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য ফুল নাইটি পরেছি, মানে ফুল হাতা নাইটি পরেছি। চলো এই যে এটা ড্রেস পরবো এখন, পরে টরে আসছি। ঠিক আছে বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি, দেখো পুরো রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমাদেরকে করতে পারলে করবো শেয়ার, না করতে পারলে চলো রেডি হয়ে গেছি। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা দেখতে পাবে, ঠিক আছে? চলো বন্ধুরা বেরোই, আবার পরে কথা হচ্ছে, ঠিক আছে? চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো তারপরে আসছি। স্টাডি করে নিয়ে রে, স্টাডি করে
ভালো করে ধরো। ও মা,
আস্তে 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 বাবা, আস্তে কর, আস্তে কর।
আমি নেশা দরকার নাই, ওটাই পরে আছি। ওটা না, অন্য পড়েছিল। যা না, কালকে কালো স্যার আপনাকে দেখলাম, আপনাকে দেখেছি।
ফোনে বারো বিরিয়ানি তাহলে যাবো। ফোনে চাইলাম টিকটক আমার কোনো সময় করতে পায় না।
এখন শাশুড়ি ভালো হয়ে গেছে, আমি খারাপ হয়ে গেছি।
এখন টিকটক করবো তো, এখন টিকটক করবো তো দিবে কেন?
শাশুড়ি ভালো হয়ে গেছে।
বাটা মাছ করেছি আলু দিয়ে আর জিরা আদা বাটা দিয়ে পাতলা করে ঝোল করেছি, বাটা মাছের ঝোল। এই যে দেখো, ঠিক আছে, কেমন হয়েছে তরকারিটা কমেন্ট করে বলবা। তার সাথে করেছি, গরম হয়ে গেছে বাপরে, সোয়াবিন তরকারি, গায়ে মাখা গায়ে মাখা সোয়াবিন তরকারি করেছি, মাংসের মতো রান্না করেছি। দেখো গরম আছে, ভাপ উঠছে, বুঝতে পারছো, ভাপ উঠছে। আর দেখো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। এই দেখো ভাত। ভিডিওটা এখানে শেষ করলাম, মানে রবিবার করেছি, সোমবারে শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, আগামীকাল নতুন ভিডিওতে আসছি, ঠিক আছে, টাটা।